তিনটি আমলে মানুষের হায়াত বৃদ্ধি পায়, অর্থাৎ মানুষের হায়াত বাড়তে থাকে। এখন হায়াত বাড়া মানে কি এটা আমরা অনেকেই বুঝি না। হায়াত বেড়ে যাওয়া মানে কিছু কিছু কারণে কিন্তু মানুষের হায়াতের ভিতরে বরকত আসে। অর্থাৎ অন্যান্য মানুষ সত্তর বছরে যেই কাজ করতে পারে নাই, আপনি চল্লিশ বছরে তার থেকে বেশি কাজ করতে পারবেন। এটা হচ্ছে হায়াতে বরকত পাওয়া। অথবা আপনি এমন কিছু কাজ করবেন, আল্লাহ তাআলা এমন কিছু কাজ আপনাকে দিয়ে করাবেন, যুগ যুগ ধরে মানুষ আপনাকে স্মরণ করবে। এটা হচ্ছে হায়াতে বরকত পাওয়া। অথবা আল্লাহ পাক রব্বুল আলামিন একেবারে আপনাকে সাধারণভাবে আপনার হায়াতের ভিতরে বরকত দিবেন এবং হায়াতটাকে আপনাকে বাড়িয়ে দিবেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা এটা জানিয়ে দিয়েছেন। এবং তিনটি আমল করলে আপনার হায়াত বৃদ্ধি পাবে। তিরমিজি শরীফের হাদিস, বুখারী শরীফের হাদিস এবং মুসনাদে আহমদ ইবনে হাম্বলের হাদিস রয়েছে। নাম্বার ওয়ান, এক নাম্বার আমল হচ্ছে পিতামাতার সাথে সৎ ব্যবহার করা। পিতামাতার সাথে যারা ভালো ব্যবহার করবে, তিরমিজি শরীফের ভিতরে হাদিস এসেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের আয়ুটাকে বাড়িয়ে দিবেন, তার হায়াতের ভিতরে আল্লাহ তাআলা বরকত দান করে দিবেন, তার হায়াত বৃদ্ধি করে দিবেন। সুতরাং পিতামাতার সাথে সবসময় ভালো ব্যবহার করার চেষ্টা করা। আল্লাহ পাক রব্বুল আলামিন পিতামাতার সাথে ভালো ব্যবহার করতে বলেছেন। পবিত্র কোরআনুল কারীম খুলেন, পনেরো নম্বর পারা তিন নম্বর পৃষ্ঠার ছয় সাত আট নয় নম্বর লাইনগুলোতে সূরা বানী ইসরাঈলের টোয়েন্টি থ্রি টোয়েন্টি ফোর তেইশ নম্বর আয়াত আল্লাহ তাআলা বলছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ তাআলা বলছেন, আমি আল্লাহ তাআলা অর্ডার করে দিয়েছি, আমি আল্লাহ তাআলা ফয়সালা করে দিয়েছি, ইবাদত করতে হবে আমি আল্লাহ। এরপরে বলছেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, গুড বিহেভিয়ার উইথ প্যারেন্টস, পিতামাতার সাথে ভালো ব্যবহার করতে হবে, পিতামাতার সাথে খারাপ ব্যবহার করা যাবে না, অবশ্যই পিতামাতার সাথে ভালো ব্যবহার করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে ব্যাখ্যাও করে দিয়েছেন, খবরদার এমন শব্দ তুমি ব্যবহার করবে না যাতে করে পিতামাতা উফ শব্দটি বের করে। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়া লা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। এজন্য অবশ্যই পিতামাতার সাথে ভালো ব্যবহার করা দরকার আছে না নাই? এক নম্বর আমল হচ্ছে পিতামাতার সাথে সৎ ব্যবহার করা। নাম্বার টু, দ্বিতীয় নাম্বার হচ্ছে আত্মীয়তার সাথে সম্পর্ক ঠিক রাখা, এই বন্ধনটাকে যাতে করে ছিন্ন করে না ফেলা হয়। এটাই বুখারী শরীফের হাদিস, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছেন যে যারা আত্মীয়তার সাথে সম্পর্ক ঠিক রাখবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের রিজিকে প্রশস্ত দিবেন, রিজিক প্রশস্ত করে দিবেন, অর্থাৎ রিজিকে বরকত দান করবেন। এবং দ্বিতীয় নম্বর হচ্ছে তাদের আয়ুটাকে আল্লাহ তাআলা বৃদ্ধি করে দিবেন, হায়াত বাড়িয়ে দিবেন। বুখারী শরীফের পাঁচ হাজার নয়শত ছিয়াশি নম্বর হাদিসের ভিতরে রয়েছে। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু জানিয়ে দিয়েছেন, এই যে দোয়ার মাধ্যমে অনেক সময় আল্লাহ তাআলা ভাগ্য নির্ধারণ করে দেন, ভাগ্য পরিবর্তন হয়। ভাগ্য পরিবর্তন হয় না, তবে দোয়ার মাধ্যমে হতে পারে, এটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছেন। এবং হায়াত বৃদ্ধি হয় না, তবে যারা আত্মীয়তার সাথে সম্পর্ক ভালো রাখে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের হায়াতটাকে কি করে দেন? বৃদ্ধি করে দেন। এজন্য আত্মীয়তার সাথে সম্পর্ক ছিন্ন করতে যাবেন না। হ্যাঁ, তারা আপনার সাথে দুশ্মনী করতেছে, তারা আপনাকে গালিগালাজ করতেছে, তারা আপনার সাথে খারাপ ব্যবহার করতেছে, আপনাকে কষ্ট দিচ্ছে, বারবার আপনাকে হেয় করছে, প্রতিপন্ন করছে, আপনার সাথে কথা বলতে চাচ্ছে না, তারপর আপনি তাদের খোঁজ খবর রাখেন, দূর থেকে আপনি তাদের খোঁজ খবর রাখেন।
আপনার সাথে দেখা হলে আসসালামু আলাইকুম বলেন এবং কেমন আছেন সেটা বলেন। তারা আপনার সাথে কথা বলতে চাচ্ছে না, তারপর আপনি তাদেরকে সালাম দেন। শুধু এতটুকু জিজ্ঞেস করেন, তাদেরকে একটু তদারকি করেন যে তারা ভালো আছে কিনা। দূর থেকে আপনি শুধু এতটুকু দেখেন, তার মানে আপনি আপনার দিক থেকে ঠিক আছে। অনেক মানুষ এমন আছে যে আপনার পায়ের উপরে পা তুলে ঝগড়া করতে আসবে, আপনি তাদের সাথে ঝগড়া করার দরকার নেই, আপনি শুধু সম্পর্ক বজায় রাখেন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে দুনিয়াতে হালাল ভাবে সম্পদ দান করবেন, আপনার হায়াতের ভিতরে বরকত দান করবেন। এজন্য অবশ্যই এই বিষয়টা আমাদের খেয়াল রাখতে হবে। এবং তৃতীয় নাম্বার হচ্ছে মুসনাদে আহমদ আহমদ ইবনে হাম্বলের হাদিস, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছেন যারা প্রতিবেশীর সাথে ভালো ব্যবহার করে। সুতরাং এই তিনটি আমল করলে আল্লাহ তাআলা হায়াতটাকে কি করে দিবেন? বাড়িয়ে দিবেন। আল্লাহ তাআলা আমাদের সকলের হায়াতের ভিতরে বরকত দান করেন এবং দুনিয়ার ভিতরে বেশি বেশি ভালো কাজ করার তৌফিক দান করেন।